কোম্পানি আজকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছে যে কতক্ষণ কোম্পানিকে টাইম দিতে পারি।
কখন আপনি অ্যারাইভ মেরে রেখে দিয়েছেন, আসছেন না।
কতক্ষণ খাচ্ছিলাম একটু।
অ্যারাইভ কেন মারেন যখন খান?
আর তোমার বয়স কত? ছয় পাঁচ না পঁয়ষট্টি? বাহ। এখন রাত বারোটা বাজে, সব ডেলিভারি পার্টনার রাস্তায় বসে আছে সব। গুড মর্নিং এভরিওয়ান, কী খবর সবার? সবাই ভালো তো? আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো সকলকে জানাই হ্যাপি ক্রিসমাস। আজ পঁচিশে ডিসেম্বর। তো সকাল সকাল কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমি অলরেডি লগ ইন করে নিয়েছি। এখন বাজে সাতটা পনেরো, আমি সাতটার সময় লগ ইন করেছিলাম। তো এখন অবধি কোনো অর্ডার আমার কাছে অ্যাসাইন হয়নি। আর আজকে আমাদের একটু ইনকাম করার দিন। যারা আমরা রেগুলার মানে ইনকাম করি, মানে পার ডে ইনকাম করি, তাদের কাছে কিন্তু এই পঁচিশ তারিখ থার্টি ফার্স্ট এগুলো খুব গুরুত্বপূর্ণ দিন। তো যাই হোক, এই দিনে ছুটি করা যাবে না, কারণ আজকের দিনে কাজ করলে কোম্পানিও খুশি, প্লাস আমরাও খুশি। অন্যান্য দিনের তুলনায় আজকে ইনকামটা একটু ভালোই হবে। অন্য দিন যদি এক হাজার টাকা ইনকাম করি, তো আজকে সেটা দেড় হাজার টাকা দেড় হাজার টাকা বা আঠারোশো টাকা ইনকাম হবে। তো ঘরে বসে আর কি হবে, আর সকালবেলায় তো কোনো প্রোগ্রাম থাকে না, এই জন্য আজকে ছুটি করলাম না, সকাল সকাল কাজে বেরিয়ে পড়লাম। তো দেখা যাক আজকে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে কত টাকা ইনকাম করতে পারি, বা আজকের দিনটা আমার সাথে কেমন যায়, আজকে একটা ভালো দিন, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো প্লিজ ভিডিও লাস্ট অব্দি সঙ্গে থাকার অনুরোধ রইল। আর আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিও। আর ভিডিওগুলো আপলোড করতে একটু দেরি হয়ে গেল, কারণ তোমরা সবাই জানো যে আমি একটা ফোন দিয়েই আমরা দুজন ব্যক্তি, মানে আমি প্লাস আমার ওয়াইফ পিউ, দুজনে আমরা ভিডিও আপলোড করি। আমাদের দুজনে দুটো ইউটিউব চ্যানেল আছে। তো প্লিজ সঙ্গে থেকো, দেখতে থাকো, ভালো মন্দ অবশ্যই জানিও। আর ঠান্ডা মোটামুটি আছে, কিন্তু গতকাল হেভি ঠান্ডা পড়েছিল। গতকাল তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি একটা অনুষ্ঠান বাড়ি ফটোশ্যুটের কাজে গিয়েছিলাম। তো সকালবেলা যখন মামার বাড়ি, সরি মামার বাড়ি বলছি, হায় রে, মামার দোকানে গিয়েছিলাম একটু চুল বা দাড়িগুলো কাটিং করার জন্য, প্রচুর কুয়াশা, প্রচুর। তো কালকের তুলনায় আজকে সেভাবে কুয়াশা নেই, ঠান্ডা মোটামুটি আছে। তবুও কিন্তু শুনেছি যে বৃষ্টি হবে হবে, কিন্তু জানি না বৃষ্টি হবে কিনা। কিন্তু আজকে আমি raincoat plus jacket, sorry jacket পরে নি, আজকে রেনকোট পরে বেরিয়েছি যাতে ঠান্ডাটা কম লাগে। যাই হোক, যাচ্ছি এখন বাঙুর, কারণ সকালবেলায় বাঙুরের দিকে গেলে দু একটা ব্রেকফাস্টের অর্ডার পাওয়া যায়। আর কেকের অর্ডার তো মনে করো সেই বারোটা থেকে শুরু হবে, দুপুর বারোটা থেকে রাত বারোটা অবধি চলবে। কিন্তু এত চিন্তা করলে হবে না, কারণ আমাকে দুটো আড়াইটে বা তিনটের দিকে বাড়ি যেতে হবে, কারণ এটা তো চার্জিং বাইক, আমাকে চার্জ দিতেই হবে। তো সঙ্গে থেকো, আর দেখা হবে, কথা হবে, ভিডিও হবে। এখন বাজে আটটা পাঁচ। তো প্রথম অর্ডার আমার কাছে অ্যাসাইন হয়ে গেছে শর্মা স্ন্যাক্স থেকে। চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি। দেখো সবাই বসে আছে, কোনো অর্ডার নেই।
দেখো সব রাইডার সব দাঁড়িয়ে আছে, কোনো অর্ডার নেই। সবাই সকাল ছটা থেকে লগ ইন করেছে। এদিকে দেখো যেখানে যাচ্ছি সেখানে রাইডার দাঁড়িয়ে। কোম্পানি বলেছে সকাল সাতটা থেকে দশটা অবধি যে অর্ডার অ্যামাউন্টটা থাকবে, যদি তিরিশ টাকা পায় তো তার সাথে ফিফটি পার্সেন্ট, মানে অর্ডারের ফিফটি পার্সেন্ট অ্যামাউন্ট এক্সট্রা দেবে। মানে তিরিশ টাকার অর্ডার হলে পনেরো টাকা এক্সট্রা পাবো, মানে তিরিশ টাকার অর্ডারটাই আমি পাবো হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। আর এটাই আর কি। তো সবাই সকাল সকাল লগ ইন হয়ে গেছে, অনেকে ছটা থেকে লগ ইন করেছে, কিন্তু সেভাবে অর্ডার নেই আজকে। আর আজকে ম্যাক্সিমাম ছেলেরা সবাই লগ ইন করেছে আর কি, যারা রাইডার আছে সবাই লগ ইন করার চেষ্টা করেছে, কারণ আজকে একটু কামানোর দিন। সকাল সকাল চলে আসলাম লন্ডন। আর লন্ডন কিন্তু হেভি সাজিয়েছে, হেভি সাজিয়েছে, কারণ এটা সুজিত বোসের এলাকা, হেভি সাজিয়েছে। যাই হোক চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি। প্রথম order delivery complete, customer happy, good job, sorry great job. ছেচল্লিশ টাকা তেরো পয়সা টোটাল বাইক চালিয়েছি আমি ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার। আমার কাছে একটা অর্ডার অ্যাসাইন হয়েছিল, পিক আপ হয়ে গেছে, একত্রিশ টাকার অর্ডার। মানে কোম্পানি সকাল থেকে ছোটো ছোটো অর্ডার দিচ্ছে, মানে দু নম্বর অর্ডার যাচ্ছি আর কি। তো প্রথম অর্ডারটাও ছোটো অর্ডার দিয়েছে, সেকেন্ড অর্ডারটাও ছোটো অর্ডার, একত্রিশ টাকার অর্ডার। Thank you. তো আমার কাছে একটা পঁচিশ টাকার অর্ডার অ্যাসাইন হয়েছিল, পিক আপ কমপ্লিট। হ্যাঁ ব্যাটারি পঁচাত্তর হাজার। ছ ঘন্টা লগ ইন, না ছ ঘন্টা তিরিশ মিনিট লগ ইন আছি অলরেডি। আটটা অর্ডার ডেলিভারি কমপ্লিট হয়েছে, আর্নিং হয়েছে তিনশো একান্ন টাকা। মানে ছ ঘন্টায় তিনশো একান্ন টাকা, মানে পার ঘন্টা পঞ্চাশ টাকা করে। আর আপনারা যারা অর্ডার করেন সোশ্যাল সোশ্যাল মিডিয়ায় বলছি সরি, অনলাইনে অর্ডার করেন, আপনারা তো ভাবেন যে আমাদের হয়তো প্রচুর ইনকাম। আজকের দিনে যাই না আপনাদের কাছ থেকে এক্সট্রা ডেলিভারি চার্জ কাটছে কিনা কোম্পানি, কিন্তু এক্সট্রা আমরা কিছু কামাতে পারছি না সেইভাবে। কোম্পানি আজকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছে যে কতক্ষণ কোম্পানিকে টাইম দিতে পারি।
দাদা দাদা আইডিটা কি ছিল?
হ্যাঁ হ্যাঁ সিক্স এইট এইট। আমি এই নিন, পিক আপটা মেরে দেবেন।
কি ছিল দাদা? কি আছে আইডিটা?
হ্যাঁ,
Six three eight one.
হয়ে গেছে, দিয়ে দিন।
কখন আপনি অ্যারাইভ মেরে রেখে দিয়েছেন, আসছেন না।
কতক্ষণ খাচ্ছিলাম একটু।
অ্যারাইভ কেন মারেন যখন খান?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you.
আমি তখন চিড়িয়ামোড়ে ছিলাম, তখন রুটি আর ঘুগনি খাচ্ছিলাম, মানে পাউরুটি আর ঘুগনি। তো খেতে খেতে আমার কাছে অর্ডারটা অ্যাসাইন হয়ে গেছে, মন জিনিসের অর্ডারটা। তো যেহেতু অর্ডারটা আমি খেতে শুরু করেছি, তখন অর্ডারটা অ্যাসাইন হয়ে গেছে, তখন আমি কী করব? তো খাবার খেয়ে যেতে যেতে ওই সাত আট মিনিট টাইম লেগেছিলো। তো যাওয়ার সাথে সাথে যে ব্যবহার করলো, আমি আর কী বলবো, যেহেতু বললাম আমি যে খাচ্ছিলাম, তো তাও গরম দেখালো। তো আমি শ্যামবাজার ছিলাম, তো আমার কাছে একটা ব্যাকে অর্ডার দিয়েছে। যাই হোক, pick up complete, thank you, delivery complete. কত দিল কত দিল উনপঞ্চাশ টাকা, ফাইভ পয়েন্ট ফাইভ কিলোমিটার। দেখছো এখন আর কিন্তু দশ টাকা কিলোমিটার দিচ্ছে না। আর সব কোম্পানি শিয়ানা, সব কোম্পানি। যাই হোক, কত বাজে এখন? বাজে হচ্ছে দুটো উনতিরিশ। আর্নিং হচ্ছে চারশো ছেচল্লিশ টাকা। উনষাট টাকার অর্ডার, মিয়ামোড়ের অর্ডার, কেকের অর্ডার চলে এসছে আমার কাছে। চলো ঝটপট পিক আপ করি আর ডেলিভারি করতে থাকি। সকালে একটা কেকের অর্ডার ডেলিভারি করেছিলাম, এখন আর একটা এসছে। ও অ্যাকসেপ্ট তো করি ভাই, কী হচ্ছে আমার সাথে এখন? আমি তো এক্সাইটেড হয়ে যাচ্ছি কেন? এবার লাইন তো সেই লাইন পড়বে, চাপ তো এখানে। তা লিখা সুন্দর করে চা দাও একটা। এই যে আমাদের দাদু, দাদু তোমার বয়স কত? ছয় পাঁচ না পঁয়ষট্টি? বাহ, দেখছো দাদু এখন ইয়ং আছে কিন্তু একবারে। আমি এই গাড়িটার এখন বিস্তারিত কিছু বলবো না, কারণ এটা আমি এখন প্রায় সাত আট দিন ইউজ করবো ভালো মতন, তারপর এটার বিস্তারিত তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু সিটিতে চালানোর জন্য, মানে শহরে চালানোর জন্য উপযুক্ত ইলেকট্রিক স্কুটি। দেখো এখন কিন্তু অ্যাভারেজ একত্রিশ আমি পার কিলোমিটারে চলছি, মানে পার ঘন্টায়। সামনেই জ্যাম, যে আমি ট্রেনে যাব অপশান নেই কিন্তু। তো আমি কাস্টমার লোকেশনেই আছি, যে ইকো ব্যাংকের সামনেই আছি, দক্ষিণেশ্বর শাখা, মানে দক্ষিণেশ্বর ব্রাঞ্চ। যাই হোক, কাস্টমার সাথে এখনও কোনো কথা হয়নি আমার, কাস্টমার ফোন তুলছেন না, প্লাস কাস্টমারকে আমি টেক্সট মেসেজ করেছি, তবু কোনো রিপ্লাই দিচ্ছেন না। তো প্রায় পনেরো মিনিট হওয়ার পর একজন ফোন করলেন আমাকে যে দাদা দশটা মিনিট দাঁড়ান বা পাঁচটা মিনিট দাঁড়ান, কাস্টমার যাচ্ছে। তো তার মধ্যে আমি কাস্টমার কেয়ারকে জানাই, তো কাস্টমার কেয়ার বললো যে ওনার সাথে কথা হয়েছে আর কি, কিন্তু কাস্টমার সাথে কথা হয়নি, মানে যেখানে ডেলিভারি দেবো আর কি, মানে এটা গিফট অর্ডার আছে, মানে একজন আরেকজনকে পাঠিয়েছে।
সে যাই হোক, তো কাস্টমার সাথে কথা হয়েছে, মানে যিনি আর কি অর্ডার করেছেন তার সাথে কথা হয়েছে, যেখানে ডেলিভারি দেবো আর কি, এনার সাথে এখনও কথা হয়নি। যাই হোক, এখন বাজে সাতটা চৌত্রিশ, মানে একটা অর্ডারে আমার এক ঘন্টা। আচ্ছা আচ্ছা, মানে ফোন যাচ্ছে না, মানে ফোন লাগছে না আর কি।
ফোন লাগছে না, কিন্তু উনি ফোন করলে, ও ফোন করলে কিন্তু ফোন লাগলো।
হ্যাঁ কি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হতে পারে প্রবলেম। Thank you একটু,
ঠিক আছে, মেরে দিন, রেডি হয়ে যাবে।
Thank you. মানে আমি যাদেরকে সবসময় বলি যে আমার বাড়ি আসার লোকেশান ঘোষপাড়ার হাজি বিরিয়ানি, মানে ঠিক পুলিশ ফাঁড়ির উল্টো দিকে, ঠিক বাড়ির গলির মুখেই হাজি থেকে আমার কাছে একটা অর্ডার অ্যাসাইন হয়েছে। হনুমান মন্দির। ও বাবা, বইমেলা বইমেলা বইমেলা, কেউ মিস করবেন না, সবাই চলে আসুন। হ্যাঁ, দমদমে কিছু হোক আর না হোক, প্রোগ্রাম অল টাইম চলতে থাকে, মানে বিভিন্ন মেলা সব কিছু হয় আর কি। চলো পিক আপ কমপ্লিট। কাস্টমার লোকেশানে আসার পর যদি কাস্টমার ফোন না তোলে হেভি রাগ হয়। আমি তিনবার কল করেছি, কল তোলেনি। এবার কাস্টমার কেয়ারকে জানিয়েছি, কাস্টমার কেয়ার
उन्होंने आपके कॉल को होल्ड पर रखा है, कृपया लाइन पर बने रहिए। The person you are speaking with has put your call on hold.
customer care থেকে ফোন করছে, Phone তুলছে না।
Please stay on the line. যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে রেখেছেন, অনুগ্রহ করে লাইনে থাকুন। आप जिस व्यक्ति से बात कर रहे हैं उन्होंने आपके कॉल को होल्ड पर रखा है।
কাস্টমার কেয়ার জানালো আমাকে এই অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। আমাকে এখন বাজে হচ্ছে নটা আটান্ন, তো আমাকে সরি নটা বলছে আটটা আটান্ন, তো আমাকে নটা বারো অবধি অপেক্ষা করতে হবে। কাস্টমার না কোনো সলভ হয়নি, কাস্টমার আমাকে কোনো মেসেজ করেনি, কাস্টমারকে আমি টেক মেসেজ করেছি। কী নাম আছে, কী নামে অর্ডার আছে? অনেকক্ষণ ধরে ফোন করে যাচ্ছি কোম্পানি থেকে
আপনাকে আমরা ফোন করছিলাম আপনাকেও,
ফোনে।
কেটে যাচ্ছিল আমার ফোন, বাট কাস্টমার কেয়ার করছে।
আচ্ছা আচ্ছা, না আমি ফোন করলাম, কাস্টমার কেয়ার ফোন করলো। ঠিক আছে, আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে, ফের আধা ঘন্টা হয়ে গেছে।
দেখিনি ফোনটা আসছে, দেখলাম না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
হ্যাঁ ঠিক আছে।
তোমার নাম?
হ্যাঁ রাতুল, দাঁড়া দাঁড়াও না, না রে বাবা, আমি সোজা
তোমার নাম?
কিছু করার নাই, আমরা আমরা ডেলিভারি বয় তো, আমি কি আর বলবো, খারাপ লাগলো খুবই। যাক, বাচ্চাটা কথা বলছিল, মা এমনভাবে ওকে আর কি, কারণ আমার কাছে তো ডেলিভারি ব্যাগ আছে না। পুনি পূর্ণিমা রাতে চল পাহাড়ে যায়। যাক বন্ধুরা, ষোলোটা অর্ডার ডেলিভারি কমপ্লিট হয়ে গেছে। প্রথম সকালবেলায় ঘুম থেকে উঠে ভেবেছিলাম যে পঁচিশটা অর্ডার ডেলিভারি কমপ্লিট করব। দুপুরবেলায় ভাবলাম একুশটা অর্ডার ডেলিভারি কমপ্লিট করব, কিন্তু আলটিমেট আমি এখনও সতেরোটা অর্ডার ডেলিভারি কমপ্লিট করতে পারিনি। তো যাই হোক, সতেরোটা অর্ডার ডেলিভারি কমপ্লিট করলে চারশো টাকা ইনসেন্টিভ পাবো। তো দেখা যাক কী হয়। অলরেডি ষোলোটা কমপ্লিট হয়ে গেছে, এখন একটা বাকি। এখন বাজে এগারোটা প্লাস, এগারোটা দশ বাজে। তো দশটা অবধি গিগ বুক করা ছিল, তারপর আবারও দশটা থেকে মানে দশটা না সরি সাড়ে দশটা অবধি বুক করা ছিল। তো আধা ঘন্টা পুরো চুপচাপ দাঁড়িয়েছিলাম। তো পনেরো মিনিট আগে লগ ইন করা যায়, তো পনেরো মিনিট আগে লগ ইন করেছিলাম। এগারোটার আগে একটা অর্ডার অ্যাসাইন হয়েছিল, ডেলিভারি কমপ্লিট। এখন হাতে আছে পঞ্চাশ মিনিটের মধ্যে একটা অর্ডার ডেলিভারি কমপ্লিট করতে হবে। বন্ধুরা এখন বাজে এগারোটা চুয়াল্লিশ, আর অবস্থা দেখো সবাই দাঁড়িয়ে, Swiggy delivery partner, Zomato delivery partner সবাই দাঁড়িয়ে। এখন রাত কিন্তু বারোটার কাছাকাছি। এখন রাত বারোটা বাজে, সব ডেলিভারি পার্টনার রাস্তায় বসে আছে সব। আছি আমরা এখন পিৎজা হাটের সামনে। এখন বাজে বারোটা দশ। তো লাস্ট সতেরো নম্বর অর্ডার ডেলিভারি লোকেশনে চলে এসেছি। কাস্টমারকে ফোন করছে, ফোন কেটে দিচ্ছে। এখন বারোটা এগারো বাজে। তো আমি একটা কাস্টমার লোকেশনে ফুড ডেলিভারি করতে এসেছি। মেন গেট তালা মারা। হ্যাঁ ম্যাডাম, আমি কাস্টমার লোকেশন কাস্টমার লোকেশনে দাঁড়িয়ে আছি। কাস্টমারকে ফোন করছি, ফোন তুলছেন না, ফোন কেটে কেটে দিচ্ছেন। আমি টেক্সট মেসেজ করেছি। হ্যাঁ, অ্যাপার্টমেন্টের নিচে, অ্যাপার্টমেন্টের অ্যাপার্টমেন্টের নিচে মেন গেটে দাঁড়িয়ে আছি, মেন গেটে তালা লাগানো।
आप फोन नहीं किया मेरे को।
हाँ फ़ोन तो किया आपको, तो काट दिया फ़ोन, दो बार फ़ोन किया आपको।
मेरा कार्ड मैंने मैंने काट दिया वो।
हाँ हाँ,
पता नहीं वाईफाई से कनेक्टेड रहता है तो शायद से प्रॉब्लम होता है।
दो बार फ़ोन किया
पता नहीं सर, सॉरी।
आपको, मैसेज हो किया, टेक मैसेज।
हाँ, मैसेज का रिप्लाई मैंने किया, देखिए।
Thank you.
चलिए, thank you, sorry phone.
Okay okay ঠিক, thank you sir. বন্ধুরা, আজকের লাস্ট ফলাফল, আমি সতেরোটা অর্ডার ডেলিভারি কমপ্লিট করেছি। টোটাল লগ ইন আছি তেরো ঘন্টা তিরিশ মিনিট। টোটাল আর্নিং হয়েছে এগারোশো অষ্টআশি টাকা। যাই হোক, মানে না মোটামুটি অন্য দিনের তুলনায় ওই আর কি হয়েছে, সেইভাবে আর হয়নি। তোমাদের সাথে শেয়ার করলাম যে কত ছেলে রাস্তায় দাঁড়িয়ে আছে, মানে সেভাবে কারো টার্গেট হয়নি। সকালে বেরিয়েছিলাম পঁচিশটা কমপ্লিট করার জন্য, দেখো সব ছেলেরা দাঁড়িয়ে আছে। পঁচিশটা টার্গেট নিয়েছিলাম, হলো না। সতেরোটা টার্গেট নিয়েছিলাম, সরি একুশটা টার্গেট নিয়েছিলাম, হলো না। সতেরোটা লাস্ট ফাইনাল হলো। তো সব মিলিয়ে ওই বারোশো টাকা মতো হয়নি, তাও বারো টাকা কম, এই আর কি। তো কেমন লাগলো আজকের ভিডিও সবাই জানিও। তোমাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট, পাশে থেকেও ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। বাড়ি যেতে যেতে প্রায় বারোটা পঁয়তাল্লিশ বেজে যাবে, মানে ঘুমাতে ঘুমাতে একটা, রাত একটা। যাই হোক, কী আর বলবো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো করে পাশে থেকো, আর ইউটিউব থেকে যারা দেখছো প্লাস ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। চলো টাটা, গুড নাইট।